আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রধান উপদেষ্টার নির্দেশনা, সংসদ নির্বাচনে প্রার্থীদের সম্পত্তির বিবরণ থাকবে ইসির ওয়েবসাইটে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে যারা প্রার্থী হবেন তাদের দেশি বিদেশি সব সোর্সে আয় এবং সম্পত্তির বিবরণ নির্বাচন কমিশনে দিতে হবে। সব তথ্য নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে, যাতে করে দেশের সব মানুষ তাদের আয় ব্যয়ের হিসাব বিবরণী সবকিছু দেখতে পায়। আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশন ইসিকে এই নির্দেশনা জারি করে করেছেন। এরপর জানাবো শনিবারের বিক্ষোভ কর্মসূচি সফল করার আহ্বান জামাতের। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী শনিবার পাঁচ দফা গণদাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ কর্মসূচি সফল করার আহ্বান জানিয়েছে। এগুলোর মধ্যে হচ্ছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন, আগামী জাতীয় নির্বাচন উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু, অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম নির্যাতন গণহত্যার বিচার দৃশ্যমান করা, পাঁচ স্বৈরাচারের দোসর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা। এদিকে পুলিশের আইজিপির সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের সাক্ষাৎ। পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত টেসি অ্যান জ্যাকবসন। আজ পুলিশ হেডকোয়ার্টার্সে আইজিপির অফিস কক্ষে সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এবারে জানাবো নির্বাচন পেছনের চেষ্টা চলছে বললেন মির্জা ফখরুল। কিছু কিছু রাজনৈতিক দল নির্বাচনকে পেছনে ফেলানোর চেষ্টা করছে, তারা চায় না দেশে সঠিক সময় নির্বাচন অনুষ্ঠিত হোক। এজন্য তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে প্রতিদিন দেশকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করছে। এবং সর্বশেষ জানাবো ডিসেম্বরে ঢাকায় আসছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। ডিসেম্বরে ঢাকা আসছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। বছরের শেষ দিকে বড়দিনের পর তার সফরের প্রস্তুতি চলছে। ঢাকা ও রোমের কূটনৈতিক সূত্র থেকে সব তথ্য নিশ্চিত করা হয়েছে। গত তিরিশ আগস্ট জর্জিয়া মেলোনি ঢাকা আসার কথা ছিল, তবে শেষ মুহূর্তে তা বাতিল হয়ে যায়। অবশেষে আবার নতুন করে তিনি বাংলাদেশ সফরের আশা প্রকাশ করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবার বিস্তারিত।
প্রধান উপদেষ্টার নির্দেশনা, সংসদ নির্বাচনে প্রার্থীদের সম্পত্তির বিবরণ থাকবে ইসির ওয়েবসাইটে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে যারা প্রার্থী হবেন তাদের বেশি দেশি ও বিদেশি সব সোর্সে আয় সম্পত্তির বিবরণ নির্বাচন কমিশনকে দিতে হবে এবং এসব তথ্য নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টার এই নির্দেশনা জারি করেছেন। বৈঠকে সভাপতিত্ব করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিন বিকেলে রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে সব তথ্য জানানো হয়েছে। আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এ সংক্রান্ত একটি বিধান আইনে থাকবে বলেও তিনি নিশ্চিত করেছেন। জানা গেছে, সব ব্যাপারে অবশ্যইকে অবশ্যই সরকারের আরও সতর্ক থাকতে হবে, কারণ কেউ যেন আর বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলতে না পারে সেজন্য সরকার বদ্ধপরিকর। এ অবস্থায় কেউ যেন নতুন করে আর কোনো নাশকতা ছড়াতে না পারে সেজন্য অবশ্যই ব্যবস্থা গ্রহণ করা হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আরও জানিয়েছেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের এখন যে বিষয় নিয়ে সংস্কার করছি সেই বিষয়গুলো অবশ্যই আমাদেরকে গুরুত্বের সঙ্গে দেখতে হবে, যাতে করে আমাদের এই সংস্কার প্রক্রিয়া যেন সুষ্ঠু ও সুন্দরভাবে এগিয়ে যায়। সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বিভিন্ন বিষয় নিয়ে দেখভাল করতে হবে এবং এই বিষয়গুলো নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই কাজ শুরু করেছেন এবং আগামী নির্বাচনে কেউ যেন সম্পদের কোনো তথ্যই গোপন করতে না পারে সেজন্য তিনি দায়িত্বশীলতার আচরণ দিতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন। শনিবারে বিক্ষোভ কর্মসূচি সফল করবার আহ্বান জামাতের। ঘোষিত পাঁচ দফা গণদাবি আদায়ের লক্ষ্যে শনিবার বিক্ষোভ কর্মসূচি সফল করার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। আজ এক বিবৃতিতে আহ্বান জানায় দলটির সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। পঁচিশে অক্টোবর দেশের সব মহানগর ও বিভাগীয় সদরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল কর্মসূচি হবে। বিবৃতিতে মিয়া গোলাম পরোয়ার বলেছেন, বাংলাদেশকে একটি ন্যায়ভিত্তিক ও জবাবদিহিতামূলক গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করার লক্ষ্যে আন্দোলনরত আটটি রাজনৈতিক দলের পক্ষ থেকে গত উনিশে অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে আন্দোলনের পাঁচ দফা গণদাবি জাতির সামনে উপস্থাপন করা হয় এবং তিন দিনের কর্মসূচি চতুর্থ পর্বের কর্মসূচি ঘোষণা করা হয়। দাবিগুলো হলো: এক, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের লক্ষ্যে প্রয়োজনীয় সাংবিধানিক আদেশ জারি এবং আদেশের উপর আগামী নভেম্বরের মধ্যেই গণভোটের আয়োজন করতে হবে। দুই, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষ বা উচ্চকক্ষে পিআর পদ্ধতি চালু করা। তিন, অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। চার, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা। পাঁচ, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। তিনি আরও বলেন, ঘোষিত পাঁচ দফা গণদাবি আদায়ের লক্ষ্যে আগামী পঁচিশে অক্টোবর শনিবার সব মহানগর ও বিভাগীয় সদরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হবে। এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে সর্বাত্মকভাবে সফল করার জন্য আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দেশবাসীকে আহ্বান জানাচ্ছি, যাতে করে দেশের সব মানুষ উক্ত সমাবেশের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামের যে দাবি দেওয়া রয়েছে এগুলোর সঙ্গে একত্রতা পোষণ করে তারাও যেন সরকারকে এই মেসেজটি দিতে পারে, এজন্য জামাত ইসলাম কাজ করছে। আইজিপির সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের সাক্ষাৎ। পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত টেসি অ্যান্ড জ্যাকবসন। বৃহস্পতিবার তেইশে অক্টোবর পুলিশ হেডকোয়ার্টার্সে আইজিপির অফিস কক্ষে সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। মার্কিন রাষ্ট্রদূত বাংলাদেশে অবস্থানরত মার্কিন নাগরিক ও দূতাবাসের কর্মকর্তা কর্মচারীদের নিরাপত্তা নিশ্চিতকরণে বাংলাদেশ পুলিশের পেশাদারিত্ব ও সহযোগিতায় সন্তোষ প্রকাশ করেছেন। সাক্ষাৎকালে বাংলাদেশ পুলিশ সংস্কার কার্যক্রম ও মার্কিন বিভিন্ন প্রতিষ্ঠান কর্তৃক বাংলাদেশ পুলিশ প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধি এবং পারস্পরিক সহযোগিতা জোরদারের করণ সংক্রান্ত নানা বিষয় আলোচনা হয়। এছাড়াও রাষ্ট্রদূত আগামী জাতীয় সংসদ নির্বাচনে নিরাপত্তা ব্যবস্থাপনা বিষয়ে আগ্রহ প্রকাশ করেন। এ সময় আইজিপি বলেন, বাংলাদেশে কর্মরত মার্কিন দূতাবাস সহ অন্যান্য বিদেশি সংস্থার কর্মকর্তা কর্মচারীদের নিরাপত্তা নিশ্চিতকরণ পুলিশ সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করছে এবং ভবিষ্যতে এই ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে। সাক্ষাৎকালে বাংলাদেশ পুলিশের সংস্কার কার্যক্রম সম্পর্কে মার্কিন রাষ্ট্রদূতকে অবহিত করেন আইজিপি বাহারুল আলম। আসন্ন নির্বাচনের জন্য পুলিশ নিবিড় প্রশিক্ষণের মাধ্যমে সর্বাঙ্গীন প্রস্তুতি গ্রহণ করেছে বলেও উল্লেখ করেন তিনি। সাক্ষাৎকারে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং মার্কিন দূতাবাসের সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নির্বাচন পেছানোর চেষ্টা চলছে বললেন মির্জা ফখরুল। কোন কোন রাজনৈতিক দল সঠিক সময়ে যেন নির্বাচন না হয় সেই চেষ্টা করছেন বলে মন্তব্য করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ দুপুরে কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বিএনপির প্রকাশনায় মহাকালের মহানায়ক শহীদ জিয়াউর রহমান শীর্ষক গ্রন্থের মোড়ক উন্মোচন সভায় তিনি এই মন্তব্য করেছেন। ছয়শো চল্লিশ পৃষ্ঠার এই গ্রন্থটি সম্পাদনা করেছে মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ও আব্দুল হাই শিকদার হামিদুল ইসলামের প্রস্তুত করা গ্রন্থটির মূল্য রাখা হয়েছে দুই হাজার টাকা। মির্জা ফখরুল বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা দিয়ে একটা জায়গায় আসার চেষ্টা করছি যেন একটা নির্বাচন করা যায়। আমি কোনো দলকে দোষারোপ করতে চাই না, কোনো ব্যক্তিগত দোষারোপ করতে চাই না, কিন্তু হতাশার সঙ্গে লক্ষ্য করছি লক্ষ্য করছি কোনো কোনো রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায় সেই ব্যাপারে তারা চেষ্টা চালাচ্ছে, এটা সঠিক হচ্ছে না। মির্জা ফখরুল জাতীয় সংস্কার কমিশনকে অতি অল্প সময়ে কিছু সংস্কার কাজ শেষ করার জন্য ধন্যবাদ জানান। এছাড়াও তিনি আরও বলেছেন, আমাদের নেতা তারেক রহমান দু হাজার বাইশ সালের একত্রিশ দফা দিয়েছিলেন, তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা এই সংস্কারগুলো দিয়েছি। ম্যাডাম খালেদা জিয়া দিয়েছিলেন দু হাজার ষোলো সালে ভিশন দু হাজার তিরিশ, আর আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দিয়েছিলেন উনিশ দফা কর্মসূচি, সবকিছু মিলিয়ে এসব সংস্কার। তিনি আরও বলেছেন, বিএনপির জন্মত সংস্কারের মধ্য দিয়ে সংস্কার দিয়েই একদলীয় গণতন্ত্র আমরা প্রতিষ্ঠিত করতে চাই।